সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি একটা পার্সেন্টেজের বাচ্চা দেখতেছি।
গাড়িটা দেখো, দুধ দেখো কতখানি আছে।
দুধ কতখানি হবে? 2 কেজি 1.5 2 2.5 কেজির মতো হবে।
3 কেজি দুধ হবে ভাই।
2.5 কেজি বেশি হবে না, যাই হোক 3 কেজি তরকার খাতিরে বাইনে নিলাম। আর পার্সেন্টেজের বাচ্চাটা দেখি আপনার, সাইওয়াল একটি বাচ্চা, পার্সেন্টেজ বোঝা যাচ্ছে না কারণ গলকম্বল খুব ছোট, নাভিটা একটু আছে মোটামুটি।
দেখেন।
গাভীটা তো জোয়ান তাই না?
হ্যাঁ, বয়স নতুন কেবল।
দাম কেমন চাইলেন?
দাম সব 115।
দাম তো আর কম চান নাই।
না, কম চাই নাই।
কাস্টমার কি বলতেছে? ভেঙ্গে বলতেছে না?
কাস্টমার 90। হ্যাঁ, সব ভেঙ্গে ভেঙ্গে।
আপনার টার্গেট কেমন?
100 হলে বেচবো আমি।
100 হলে। আজকের বাজার নরম হবে কিনা জানি না, তাই না? আজকের বাজার নরম না?
হ্যাঁ,
আজকের বাজার নরম, সব ভাঙতে হইতে পারে নাকি?
হ্যাঁ, ভাঙতে পারে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ভালো মানের গাভী বাছুর দাম জানানোর চেষ্টা করব। বাজার, হ্যাঁ দেখলাম বাজার খুব খারাপ। দর্শক বাজার খারাপ হলেও আমার যারা দর্শক আছে তাদের জন্য ভালো আমি মনে করি আর কি। আপনারা আমাকে কতটা আপন মনে করেন সেটা আপনাদের বিষয়। এই যে একটি দেশি গাভী দেখেন, 100% দেশি গাভী, এবং বাছুরটা দেখেন একটি ষাঁড় বাছুর। বাবা একটু পিছনে নামেন তো, আপনি একটু পিছনে নামেন তো। গাভীটা কি জোয়ান বাবা? 6 দাঁত। তার দাম কেমন চাইলেন? জি 90। কাস্টমার কি দাম বলছে? 70-72। আপনার টার্গেট কেমন? 80 পর্যন্ত না? আজকের বাজার তো ভালো না, 80 ভাঙতে হইতে পারে নাকি? ভাঙা লাগবে। হ্যাঁ, মানে 70-72-এর বেশি যাবে না উনি বলতেছে আর কি। যাই হোক বলতেছে, কারণ আমি সরাসরি তার বলতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা? এটা দেশি গাভী তাই না বাবা? বাচ্চাটা একটু সামনে আনেন তো। দেখেন বাচ্চারা দেখেন, এটা কয় দাঁত? 2 দাঁত না? দুধ কতখানি হয়? কেজি দেড়েক? লাস্ট কত বলে দিলেন?
77।
77 না?
হ্যাঁ, 6.5 দিবে আর 7,000 নেবো। 77, 76.5।
ও 77 হলে এটা বিক্রি হবে। 76.5 অলরেডি বলছে। দর্শক যে চিনবে সে কিনবে, ভালোই ডায়লগ।
চকচকা ডায়লগে তো আর গরু বিক্রি হবে না। এটা বাচ্চারা কই? গাভীটা তো জুয়ান না বাবা, তাহলে গাভীটা না দেখায় বাচ্চাটা দেখাই। মাশাআল্লাহ, বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা।
এটা হইলো
এটা হচ্ছে গাভীটা আর কি। দাম কেমন চাইলেন ভাইজান?
দাম 105 ভাই,
105 না? কাস্টমার কেমন বলে?
90 ভাঙে 2000 কম,
আপনার টার্গেট কেমন?
একটু পার হলে দেবো।
90 পার হলে দিয়ে দিবেন না? 90 পার হলে দিবেন। এইখানে একটি কালো গাভী সাদা বাছুর, বাছুরটা মোটামুটি শাহিওয়াল না? বাছুরের বয়স কয়দিন? 20-22 দিন। হ্যাঁ। আর গাভীটা কি জোয়ান না? দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কি বলে? টার্গেট কেমন আপনার? 85-86 না? আজকের বাজার তো একটু নরম, বাজার খারাপ। আজকের বাজার মনে হয় ভাঙতে হবে, তাই না? মনে হচ্ছে ভাঙতে হবে, বাজার খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ। এই যে এক ভাইয়ে একটা বাছুর নিয়ে খুব পিড়াপিড়িতে আছে, দেখেন বাছুরটা দুধ খেয়ে নিচ্ছে। দর্শক গাভীটা দেখেন, গাভীটা সাদা একটা গাভী, বাছুরটা কিন্তু ভালো মানের বাছুরটা। গাভীটা কয় দাঁত? আচ্ছা, উনি ব্যস্ত দেখে আমি কথা বলে দেখি।
একবার যেটা আইডিয়া সেটা না, ওটা তাহলে ঘর চুরি করে আলা ফক করে দিয়ে তুই মানে চুরি করে তুই তো চোরের মতো চেয়ার হয়।
আসসালামু আলাইকুম
যা পিঠের খার কথা কইছ, যা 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 সর।
ভাই।
কাস্টমার একটা দাম খুব হতে পারে, একটা এক কবু তো আবার বেশি কথা কয় কাস্টমার, উমাং না কথা করতো।
হ্যাঁ বলুন। থাক থাক ভাই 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 ভাই, তর্ক করে লাভ নেই, তর্ক করে লাভ নেই।
যা বড় বড় গল্প সুদাসটা যা, পাগলা নাকি চুরি কেন তুই তো করে, তুই তো চোরের মতোই চেয়ারা।
হ্যাঁ ভাই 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 ভাই,
আয়না দেখিস আর তোর যে হলো মন তো দাম করছি
বাদ দেন বাদ দেন ভাই, মানুষ তো একরকম না ভাই, মানুষ তো সবাই একরকম না ভাই।
তো তুই একবার 1 লাখ টাকা কল অনেক দাম।
ও ভাই, এটা কয় দাঁত গাভীটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত না? এটা দুধ কেমন হয়? কেজি দেড়েক হয়?
1.5 কেজি একটা মাপ আমাকে কেনা করে বুঝতে পারছেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাও 110,
110 না? কাস্টমার কেমন দাম বলতেছিল? 75।
90, 90 ভেঙ্গা 85 86 দাম বলতেছে,
টার্গেট আপনার সমান সমান নাকি?
90 পার হাজার।
90 পার হওয়া লাগবে না?
কোন চ্যানেল ভাই এটা?
Hat Bazar BD, Hat Bazar BD. দর্শক, এইভাবে আমাকে অনেক সময় মধ্যস্থতা করতে হয়, না হয় হাটে অনেক বড় বড় গ্যাঞ্জাম লেগে যায়। আর আল্লাহর কি অশেষ রহমত আমি জানি না, আপনাদের দোয়ায় আমি একটা কথা বললে সবাই রাখার চেষ্টা করে আমার কথাটা। যাই হোক দর্শক, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, জানেন না কি পরিমাণের গরম আজকে। এর মধ্যে এই বাছুরটা দেখেন, দেখি তো দেখি তো দেখি তো দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই গাভীটার বয়স কেমন? 6 দাঁত না? বাচ্চাটা কতদিন হবে আনুমানিক? ও, মাস তো পার হবে। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কেমন দাম বলে? 80 বলে। আপনার টার্গেট কেমন? হ্যাঁ,
ওই মতনই 2-1 হাজার কম বেশি।
বুঝে নেই? 2000 কম বেশ। আজকের বাজারটা তো নরম, তো ভাঙা লাগে নাকি? ভাঙা লাগবে না? যাই হোক, আমার কথা আবার কিছু মনে করে না, মনে হইলো আর কি।
আজকে বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ। হ্যাঁ
সুন্দর করতে না তো।
দর্শক, যারা আমার,
আমার এই ভাই 60 টাকায় বেঁচে এটাও বেচা পায়নি, 100 টাকা।
আপনার নাম কি?
মোহাম্মদ এনামুল হক, ধামরাহাট থেকে।
এনামুল হক। কোত্থেকে আসছেন? ধামুরহাট থেকে। ধামুরহাটের বাজারও ভালো না, মানুষ কেমন জানি না।
মানুষ আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি গরু আনছেন কয়টা?
7টা গাই বাছুর না, কোনো একটা আজকে বাজার খারাপ ভাই।
গাভী বাছুর সব? গাই বাছুর একটা বেশ হয়নি। আজকে বাজার খুব খারাপ না? আপনি কি এই গাই বাছুরের ব্যবসা করেন না?
গাই বাছুর, ছোট গরু সব
আর কেউ যদি ফোন করে আপনাকে বলে, আপনি জোগাড় করে দিতে পারবেন?
অবশ্যই।
আপনার নাম কি?
মোহাম্মদ এনামুল হক,
এনামুল হক। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 53 32 66 12।
017 53 32 66 12। দর্শক, এই এনামুল হক ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন, উনি গাই বাছুরের ব্যবসা করে আর কি, আপনার নিজ দায়িত্ব ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন।
ধন্যবাদ ধন্যবাদ।
দর্শক আলহামদুলিল্লাহ, একটু রোদের উপরে মেঘ পড়েছে, এই দেখেন একটু স্বস্তি পাচ্ছি। এটা কি বিক্রি হয়েছে না? এটা কি ষাঁড় বাছুর না? দেখি আব্বা একটু, বাবা
ষাঁড় ষাঁড়।
একটু পিছনে নামেন না। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাবিটা?
এটা ৮ দাঁত, নতুন জোয়ান।
নতুন জোয়ান না? ৮ দাঁত। নতুন জোয়ান, অনেকে প্রশ্ন করেন নতুন জোয়ান মানে কি? নতুন জোয়ান হচ্ছে যেটা ৮ দাঁত হয়ে গেছে, হ্যাঁ সেটাকে ৮ দাঁত বলে আর কি। দাম কেমন চাইলেন?
এটা দাম আমরা চাচ্ছি 120, 1,20,000।
120 না? আপনিও কথা বলেন। কাস্টমার কেমন দাম দিচ্ছেন?
কাস্টমার দাম দিচ্ছে 95, 97।
95 97। আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট আমাদের আছে 1 লাখের উপরে।
1 লাখের উপরে না? আজকের বাজারটা তো একটু নরম
আজকে বাজার তো ভালোই মোটামুটি,
না? আমার কাছে নরম মনে হচ্ছে আজকে বাজারটা একটু দাম কম।
গাইগুলোর দিকে একটু কম আছে, দিকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক এটা কতই বিক্রি হলো? এই যে দেখেন এই হাড্ডিটা কত, বাইরে কত বিক্রি হলো?
41,000।
শুধু গাবি না?
খালি গাবি।
হ্যাঁ, এটা জোয়ান তো, জোয়ান
বয়স জোয়ান। ভালো লোক কি খালে খুব ভালো বা।
40,000-এ বিক্রি হলো এটা, খালি 40 না? এটা হচ্ছে শুধু গাবি। দর্শক এই হচ্ছে আমার উন্নত জাতের মোটামুটি দেশি গাবি বাছুরের ভিডিও। দর্শক আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে আমার কথায়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই আমি দালালি ফালালি যেহেতু করি না, আমি কোনো ভিডিও এডিট করি না, আমি সরাসরি আপলোড দেই। তো আশা করি পূর্বের দিনগুলোর মতো আপনারা আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করবেন। গত মাসে আমার এই ইউটিউবের ইনকাম ছিল 17,500 টাকা। আমি সবই আমার গরিব মানুষকে দান করে দিয়েছি, যদিও টাকাটা আসবে আমার 22 তারিখে, 21 তারিখে, এখন আমি টাকা পাইনি, তার আগে আমি দান করে দিয়েছি। এই যে দেখেন, দেখি বাবা, এটা কি জুয়ান? এটা দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কেমন দাম বলে? 65 বলেন। টার্গেট কেমন নিচ্ছেন? 70-72 না?
বাচ্চারা মোটামুটি সুন্দর, 65-67 বেশি যাবেই না। দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।